আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের আমার এই এপিসোডে দেখাবো এই যে ভাইরাল আনারকলি ফলটি আপনারা কিভাবে খেলে বেশি টেস্ট পাবেন। এই ফলটি মালয়েশিয়ান, তবে বাংলাদেশে প্রচুর পরিমাণে আনারকলি ফল এখন পাওয়া যাচ্ছে। আর এই ফলটি সাধারণত পাহাড়ি এলাকায় খুব বেশি হয়, পাহাড়ি এলাকায় বেশি হয়। দেখতেও অসাধারণ, গন্ধ অসাধারণ, খেতে কিন্তু অসম্ভব টেস্টি। আর এই ফলটি মানে এই যে লাল কালারের এই ফলটি মালয়েশিয়ান, তবে বাংলাদেশেও লাল কালার এবং সবুজ কালারের এই দুই কালারের আনারকলি ফল পাওয়া যায়, তবে সাধারণত সাইজে একটু ছোট দেখি। আর এই আনারকলি ফলটি বেশ বড়, ভেতরটাও এই যে বন্ধুরা দেখুন কি অসম্ভব রসালো, একবারে রসে টইটুম্বুর, দেখলে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, মুখে পানি চলে আসছে। চলুন বন্ধুরা আমরা দেখে নিই এই আনারকলি ফলটি কিভাবে খেলে ভালো টেস্ট পাওয়া যায়। এক একজন অবশ্য এক এক রকম করে খায়, অনেকে আছেন যে শুধুই খেয়ে ফেলেন, আবার অনেকে এর সাথে একটু মশলা মিশিয়ে খেতে পছন্দ করেন। তো আমিও আপনাদের দেখাচ্ছি একটু মশলা মিশিয়ে। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, আর এবার দিব শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া দিলে টেস্টটা একটু ভালো লাগে। আবার তারপর দিব চিনি। এই তিনটা উপকরণ দিয়ে আপনারা যদি আনারকলি ফলটি মাখিয়ে খান তো কি বলবো বন্ধুরা, মুখে একদম পানি চলে আসবে, পানি চলে আসবে। আমার তো এখনই মাখাতে মাখাতেই পানি চলে আসছে। আর টেস্টের কথা কি বলবো,
এই আনারকলি ফলের ভিতরে খাবার উপযোগী খুব অল্প পরিমাণ উপাদানই থাকে, তবে যেটুকু থাকে এটুকুতেই অনেক তৃপ্তি পাওয়া যায়। সুযোগ হলে অন্তত একবার এই ফলটি টেস্ট করে দেখার অনুরোধ রইল আমার পক্ষ থেকে। আর খাওয়ার পর আপনাদের কেমন লাগবে সেই বিষয়টি আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমার কিন্তু মাখাতে মাখাতেই জিভে পানি চলে আসছে, আর আপনারা যাদের দেখে জিভে পানি আসছে বলে যান যে সত্যি সত্যি আপনাদের জিভে পানি আসছে কিনা। এই দেখুন বন্ধুরা কতটা রসালো এই ফলটি, আর যেভাবে আমি মাখিয়েছি খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি জানি, কারণ আমি আগেও খেয়েছি এভাবে, খুবই অসাধারণ লাগবে। আরেকটি বিষয়, এই ফলটির গন্ধটা এতটাই ভালো, মানে মন মাতানো, কি বলবো, আপনারা না খেলে বিশ্বাসই করবেন না।